এক জায়গা আপনার সানিয়া আইস, বুঝাইছে? আমার টাইম আসলো রাত 9:30, জায়গার নাম আর হইয়ার না, বহু দূর। আমি টাইমের আগে গিয়া পৌঁছেছি, আমার দিছেন কারণ পরামর্শ করিয়া কইছেন যে তাই আমি গরো বারে যে এখন যদি nozrul Islam রে দিলে ইতে ওয়াজ আঠাইয়া বাড়িত যাওয়া লাগে, কারণ আমার বাদে বলে মানুষ আইন গিয়ে আমি জানি না। আমি 10টা 15 মিনিট পর্যন্ত বাড়ছি আর দেখছি আর বইলে আমার কামাইত না। ও আমি আস্তে আস্তে হয়েছি, আপনারা যাক গিয়ে ওয়াজ হইলাম। আমার টাইম কোন সময়? বলে টাইম কইন চাই, বলে 9:30। বলে ইটা তো আপনারে কইছে আইয়া বইতা, আইয়া হাঁটছেন যেবলা দিমু এবলা ওয়াজ করতে, অন্য আর ওয়াজ আছে না। হইলা করে ব্যবহার হইল, আপনারে টাইম দিছি, আই গেছে, এখন আমরা না হইলে যাইতে পারতাম। মুল্লারে এক দাওয়াত দিয়া যেমন লই লাইছে জিয়ানির মাছও লাগা গুছা উঠিব না। হইছিতে যাওয়া যাইতে না, বলে তা কিতা মাথ ওয়াজ করিয়া যাওয়া লাগবো, বলে ঠিক আছে। এখন যাই উঠিছে নেই কয়টায় লম্বা, বলে 11টায়, বলে 1 মিনিট আগে লামাইবাই না, 11টায় ওয়াজ হইব। হইয়া হয়েছে যাও স্টেজ। হয়েছে মোল্লা তো আজ বেরিয়ে লাইছে ওয়াজ করবো, মোল্লা চিন পাইছেন না 21 বছর তো দুমা উড়া তিন চারজন করো সিকিউরিটি লাগান বুয়া মোল্লা নি কই যা। ওই যে গুহা দেহ বালা করে হুক না গুহা, ও গুহা খাইয়া ওই যে ফেসাও করতাম জায়গা দেখাই দে। কইলে ইয়ার কারণ এটা লাইব থাকলে শুনবা চাচাই লকটি চয় বেশ লাভ লাগলে লকটই নল। ও গুয়া খাইয়া ফোন করি করি কইতা হুজুর খানা যাইতা, বলে বউ না আবু 11টা বাজছে না, উড়াউড়ি করো কি। আমারে যারা ফোর দেওয়া তেরা সুবাদ বুয়া আর মুতলা গাড়ি দুটি আর বানা এক 10 কিলোমিটার ছাড়ি আনলে ফোন করতো আপনি খানা, বলে আমি তো গাড়ি, বলে আমরা রোয়াজ জানি বলে ফিরিয়া মাতিস না, বাসা বদলি। কইলা আপনি আলিম মানে তা কিতা করলা, বলে তুমি তো বড় জালিম, 9:30টায় টাইম, 9টা 9:30টায় দিলাই না, তুমি রাত 11টার বাদে দিতা, তোমার জিয়ানির মাছ নি উঠলা। ও তো ভালাই আছে। আচ্ছা কস আমি যদি হীন লোকটি দিতাম তাই যেখান হইলাম। হে এর কারণে 2024-ত দুই জমিন জ্বালাইছি।
আরেক জমিন হইল বড়খোলা শেষরি ইসলামিয়া মাদ্রাসা, 10টায় টাইম, 9টা 42 হয়ে গেছে, দিছই না ভালো যাচ্ছে। কারণ ঘরে আমার ওয়াজ লাগাইলেছে, এক জমিন জ্বলেতে জ্বলক, বাকি খালাইন জ্বলিয়া লাভ নাই। এখান আমার সিকন্দর আলী সাহেবের এই জমিন আমার বহু পুরানা জমিন, বুঝতে পারছেন? ও সময় তো নাই আমি ওয়াজও আইছি, রাইত আপনার খাটাখাল বাজারও না খালা এসটিসি তো নিলাম ও ভাই মুসা মাস্টার সবর বাড়ি মুখা, ও ভাই নেরাউলি ভাই আঠি আঠি আইতাম, আইয়া ওয়াজ করিয়া রইয়া বাদর দিন বিয়া নি নেরাউলি ভাই যাইতাম, 10 টাকি আর 5 টাকি জমাইয়া 500 টাকা হবো না। সুবহানাল্লাহ। এখন তো আল্লাহ 5000-এর উপরে নে পাইতরা হইব না। ও এনার নাম আল্লাহ, মাত বুঝা গেছে। হরুতা 3-4 জন আইয়া আজিস হইন বেউস, ইটা দরজা উরজা মারিয়া আইসেন দেখা, কারণ ইটা বেউস আইয়া আজিস হয়, খুতবা উনিয়াও কইছেন নজরুল ইসলাম আইছে, কারণ যারা গেছেন গিয়ে এরা হস্তাইবা হস্তাইবা না। হয় আমি আমার এই বাইরে কইছি আমি 3:30 প্রত্যেক বছর হেসাই তুমি কও, আমি কই আগ্রায়, এবার আমি কই আর হেসাই, আই আল্লাহ কইতরাও খ নম্বর নম্বরের মাত নাই, ওয়াজ হইতো হইতো না নি কোন চাই বুড়া লাগেননি আপনারা? খার খার বুড়া লাগে রাত তুলো, একজনেরও বুড়া লাগছে না না। কিছু লাইন তোর জ্বলে আমি বলে খালি আশায় তে পারলে আশাও না, তোমার মুখ দেখিয়ালে আল্লাহ কোরআন শরীফে কইছেন ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, কম করি আসিতায় আর বেশ করে খান্দিতায়, তে তো আশাই কেন আসে না, তাও আসিতায় গুয়ামরি আনি দিতায়, হাত বার করিয়া না, বুঝতে পারছেন? আও বাবা আল্লাহ এগুলো বাড়ি করো বিচার পারে। দেখো 3.5 বছরের হরুতা খান্তনে উঠি আইয় আল্লাহ মাহবুব ওয়াজ আজ খবর শোনা বাবা আমার দাঁড়াও আসেননি লোকে খেও। আচ্ছা বাড়িত খবর দেওয়া না, বাড়িত বিচার বা। আচ্ছা দেখো আচ্ছা হইতো লীলা যার তো পারছে না মোবাইল যে মুল্লা মুল্লা হল আল্লাহ দেব ওয়াজ আই জুয়ার হয় থইব কইব না হয় উঠিবানি আপনারা নমাজ আছে নি? হইব, কোনো অসুবিধা নাই। ওয়াজ তো সারা রাত হয়ে গেছে, আমি এখন টেপি ধরাত হয়েছি, ইলা কোনো বিষয় রইছে না যে ওয়াজ হইছে না। এর বাদে মাঝে মাঝে তো আমি থোড়া যদি আল্লাহ আমার তৌফিক দান করেন আপনার আর খেদমত আলোচনা করবো। ও দেখি আর আরেকজন আইছে এই টেবেল আর লইয়াও করে আরো আছে আইও আও আল্লাহ মাহবুদ খানো বেল কত বিল আসলা জানে। তে যাও, এই জমিনও আল্লাহ মানব কুলে আমরা জন্ম দিছেন, দিছেন না? বহুত মানে ফস্তাইছেন যে আইতা নাই না, চিন্তাত আসলা মিস নাই কি আল্লাহ, যতদিন জমিনও আছে মাইক ছাড়া নাই ইনশাআল্লাহ ওয়াজ হইতো। তে যাও, আইজ আল্লাহর এক অলির দ্বারা ইয়া আল্লাহ আল্লাহ এর মাঝে ব্যায়ামও আছে না, এখানে রে ভাই এই যে জিনিস এটা খালি বইটা মারো তোরা দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর কারণে।